যে পিঠা তৈরিতে রাজকীয়তা থাকে সেই পিঠাকেই বলা হয় পিঠার রাজা। সুপ্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। Sheli`s Kitchen BD-র দর্শকদের জন্য আমি শেলি আজকে নিয়ে চলে এলাম রাজকীয় স্বাদে বকুল পিঠা। এই পিঠাকে অনেকে বকুল পিঠা বলে, কেউ বলে গোকুল পিঠা। আসলে অঞ্চলভেদে এক একটা খাবারের এক একটা নাম থেকে থাকে। আজকে আমি এই পিঠার A to Z আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই পিঠার ব্যাটারটা রেডি করতে হবে। এই জন্য এখানে আমি 1.5 কাপ চালের গুঁড়া নিয়েছি আর সমপরিমাণ এখানে নিয়েছি ময়দা, মানে 1.5 কাপ ময়দা নিয়েছি। ময়দাটাই এখানে ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম 1/4 কাপ গুঁড়া দুধ, 1 চা চামচ লবণ। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার দিয়ে দেবো 0.75 কাপ চিনি। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খেতে চান তাহলে এখানে 1 কাপ পর্যন্ত চিনি ব্যবহার করতে পারবেন। এবার সবগুলো উপকরণ আমি একটু ভালোভাবে একটু মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখানে দিব আমি কুসুম গরম পানি। একটা আঙ্গুল আপনারা কয়েক সেকেন্ড ডুবিয়ে রাখতে পারবেন, এইরকম গরম হতে হবে, বেশি গরম কিন্তু দেয়া যাবে না। প্রথমে আমি 1 কাপ দিলাম, আমি আবার 1 কাপ দিলাম। টোটাল আমার 2 কাপ পানি কিন্তু দেয়া হয়ে গেছে। আমি পুরো পানির পরিমাণটাও আপনাদেরকে বলে দিব। 2 কাপ পানি দিয়ে একটু আমি ভালোভাবে আবার একটু মিশিয়ে নিচ্ছি। এবার আরও 1 কাপ আমি পানি নিয়েছি, তবে এই 1 কাপ পানি পুরোটা আমি একসাথে দেব না, আমি অল্প করে দিলাম। দিয়ে এবার ব্যাটারটা আমি 3 থেকে 4 মিনিট একটু হুইক্সের সাহায্যে ফেটে নেব। এই ফেটে নেওয়ার কাজটা অবশ্যই করবেন, তাহলে কি হবে, ব্যাটারটাও ফ্লাফি হবে আর পিঠাগুলোও কিন্তু অনেকটা ফ্লাফি হবে, মানে ফুলে উঠবে। পিঠা বানানোর ক্ষেত্রে এই ফেটানোর কাজটা অবশ্যই করবেন, একটু কষ্ট করে। আপনারা 3-4 মিনিট না হলেও 2 মিনিট কমপক্ষে করবেন। এই যে দেখুন, ফেটানোর ফলে ব্যাটারটা কিন্তু খুব স্মুথ হয়ে গেছে। এবার দেখেন এই 1 কাপ পানি থেকে একটু পরিমাণে পানি বেঁচে গেছে, এটাও কিন্তু আমি পরে দিয়ে দিব। এবার ব্যাটারটা আমি রেস্টে রেখে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। দেখেন ঘনত্বটাও একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এত ঘন কিন্তু রাখা যাবে না। বাকি যেটুকু পানি আছে সেটাও কিন্তু আমি পরে দিয়ে দিব। টোটাল আমার পানি এখানে লাগবে 3 কাপ। এবার আমি পিঠার যে খিসাটা আছে, ভেতরে যে পুরটা আছে সেটা তৈরি করব। এই জন্য নিয়েছি 3 কাপ তরল দুধ। এবার 3 কাপ দুধের মধ্যে দিয়ে দেব 4 টেবিল চামচ গুঁড়া দুধ, একটু ভরে ভরে দিব। আর এই রেসিপিতে দুধের পরিমাণটা একটু বেশি লাগে, আপনারা চাইলে গুঁড়া দুধের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন, তবে কমানো কিন্তু যাবে না। এবার দিয়ে দেবো এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে চিনি। চিনির পরিবর্তে এখানে আপনারা কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। চিনিটা বেশি দিবেন না, এটা একটু হালকা মিষ্টি হলেই বেশি ভালো লাগে। 3 কাপ দুধের জন্য আমি 2 টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। এবার দুধটা ঘন না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই বকুল পিঠা তৈরি করার ক্ষেত্রে অনেকে দেখেছি যে ভেতরে নারকেলের পুরটা শুধু ব্যবহার করে, তবে এটার কিন্তু অথেন্টিক recipe যেটা, সেটা কিন্তু অবশ্যই ভিতরে খিরসা দিয়েই তৈরি করা হয়। তো আমি খিরসার সাথে এখানে কোরানো নারকেল ব্যবহার করছি, দুটোর স্বাদ একসাথে পেয়ে যাব এই জন্য। তো আমি 1 কাপ কোরানো নারকেল দিয়েছি, একদম ফ্রেশ নারকেল কোরানোটা দেওয়ার চেষ্টা করবেন। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আবার কিছুক্ষণ জাল করতে হবে, কারণ এটাকে ঘন করে আনতে হবে। এই যে দেখুন অনেকটা ঘন হয়ে আসছে। এ পর্যায়ে দিয়ে দিলাম এখানে আমি 1 টেবিল চামচ ঘি। আপনারা ঘিয়ের পরিবর্তে এখানে দুটো এলাচ দিতে পারেন অথবা এলাচের গুঁড়াও দিতে পারেন। আমার মিষ্টি খাবারে এলাচের যে গন্ধটা আছে এটা ভালো লাগে না, এই জন্য আমি ঘি ব্যবহার করেছি। এবার দেখেন এই যে ফাইনালি আমার কিন্তু হয়ে গেছে খিরসাটা। এখন এখানে শেষবারের মতন আর একটু উপকরণ অ্যাড করব। এখানে আমি চেরি দিচ্ছি, চেরিগুলো ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। এটা কিন্তু একেবারেই অপশনাল, আপনারা চাইলে এখানে কিশমিশ, বাদাম এগুলোও ব্যবহার করতে পারেন। যদি না চান কিছু দিবেন না, কোনো সমস্যা নেই। খিরসাটা তৈরি হয়ে গেছে। এবার ফ্যানের নিচে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এই দিকে এবার মালাইটা রেডি করতে হবে। আগেই বলেছি এই পিঠা তৈরিতে দুধের পরিমাণটা একটু বেশি লাগে। এখানে আমি আবারও 3 কাপ দুধ নিয়েছি। এবার 3 কাপ দুধের সাথে দিয়ে দেবো 2 টেবিল চামচ গুঁড়া দুধ। একটু ভরে ভরে উঁচু উঁচু করে দিয়েছি, আপনারা চাইলে গুঁড়া দুধের পরিমাণটা আবার বাড়িয়ে দিতে পারেন। গুঁড়া দুধটা ভালোভাবে একটু মিশিয়ে নেব। এই জন্যেই কিন্তু এটাকে পিঠার রাজা বলা হয় এবং রাজকীয়ভাবে কিন্তু এই পিঠাটা তৈরি করা হয়। 2 টেবিল চামচ দিয়ে দিলাম চিনি। চিনির পরিমাণটা কিন্তু বাড়াবেন না। এবার আবার এটা জাল করব, তবে এটা জাল করে ঘন করা যাবে না, খুব ভালোভাবে বলক আসলে এটা আমি পাশে আরেক চুলার উপরে একদম লো আঁচে রেখে দেব। এই দিকে কিন্তু আমার বেশ অনেকটা সময় হয়ে গেছে। আমি ওই দুটো উপকরণ তৈরি করতে করতে পিঠার ব্যাটারও কিন্তু আমার সুন্দরভাবে রেস্টে ছিল। ঠিক আছে, আপনারা 15 মিনিট রেস্টে রাখলেও হবে। আর এই যে দেখুন খিরসাটাও কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখেন কতটা শক্ত হয়ে গেছে। এবার হাতে একটু ঘি মেখে নিয়ে আমি অল্প অল্প করে এবার খিরসাটা হাতে নিচ্ছি। আপনারা ভিডিওতে দেখা প্রসেস অনুযায়ী কাজটা করবেন। এবার দেখেন একটু ব্যাটার চামচের সাহায্যে তুলে নিলাম। এইবার আমি চুলায় কিন্তু অলরেডি তেল গরম করতে বসে দিয়েছি। আপনারা কিন্তু চুলায় আগে থেকে তেল গরম করতে দিয়ে দিবেন, চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন। আমি একটা পিঠা দিয়ে দিলাম। অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত পিঠাটা তেলের উপরে ভেসে না ওঠে। আপনারা যখন ভাজবেন দেখবেন তেলের উপরে অটোমেটিকলি পিঠাটা ভেসে উঠেছে। যখন ভেসে উঠবে তখন অল্প অল্প করে উপরে একটু তেল ছিটিয়ে দেবেন। আর এই পিঠাটা কিন্তু পোয়া পিঠা যেরকম একদম ফুলে টইটুম্বর হয় সেরকম কিন্তু হবে না, তো ফুলবে, অল্প একটু ফুলবে। এই যে দেখুন কি পরিমাণ ফুলেছে। এবার আমি পিঠাটা উল্টে দেবো। আর এই পিঠাটা হতে কিন্তু খুব অল্প সময় লাগে। আর এই পিঠাটা কালার বেশি করবেন না, হালকা কালার করে পিঠাটা নামাবেন। এই যে দেখুন একটা পিঠা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পিঠাটা এটা তুলে নিয়ে একটি টিস্যুর উপরে রেখে দেবো, এতে করে যে বাড়তি যে তেলটা আছে সেটা যেন শুষে নেয়, এই জন্য একটা টিস্যুর উপরে রেখে দিলাম। এবার আমি আরও একটি পিঠা আপনাদেরকে করে দেখাচ্ছি, আপনারা দেখেই বুঝে নেন, আসলে এটা বলে বোঝানোর নেই।
একই নিয়মে এই পিঠাটাও আমি ভেজে নেব। এইভাবে একে একে সব পিঠা আগে আমি ভেজে নেব। তারপরে যে দুধের যে আমি মালাইটা রেডি করে রেখেছি সেখানে দেবো। আপনারা কিন্তু পিঠা ভেজে সাথে সাথেও দিতে পারেন, কিন্তু আমি ভিডিও করছি বলে সব পিঠাগুলো একসাথে বানিয়ে নিব, তারপরে দিয়ে দেব। সব পিঠা আমার বানানো হয়ে গেছে। এবার কিন্তু যখন দুধের মধ্যে দিবেন তখন কিন্তু খেয়াল রাখতে হবে দুধটা কিন্তু গরম থাকতে হবে। দুধটা যদি আপনাদের ঠান্ডা হয়ে যায় তাহলে চুলাটা একটু বাড়িয়ে দিয়ে আবার একটু গরম করে নেবেন, তারপরে পিঠাগুলো দিবেন, কারণ আমার পিঠা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটা বেশিক্ষণ রাখতে লাগবে না, আপনি কিন্তু সাথে সাথেও ভিজিয়ে খেতে পারবেন, তবে ঠান্ডা হলে বেশি খেতে মজা লাগবে। এজন্য ঠান্ডা না হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। পিঠাগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার পরিবেশন করার পালা। এই পিঠাটাকে অনেকে পিঠার রাজা কেন বলে, এই পিঠাটা আপনারা যদি বাসায় তৈরি করে না খান তাহলে কিন্তু বুঝতে পারবেন না। বাসায় যদি তৈরি করেন অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটু কষ্ট করে ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। আর আমি আপনাদেরকে একটি পিঠা কেটে দেখালাম কতটা সফট হয়েছে। Sheli`s Kitchen BD channel ও পেজে আপনারা অনেক রকমের পিঠা রেসিপি পেয়ে যাবেন। রেসিপিগুলো ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।